পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বাংলা সিরিয়াল বলতে গেলেই এখন zee bangla এবং স্টার জলসাকে বোঝায়। বর্তমানে জি বাংলার কিছু সিরিয়াল সুপারহিট যাচ্ছে। সেই তালিকায় এই মুহূর্তে সবাইকে পিছনে ফেলে টিআরপির তালিকায় এক নম্বরে রয়েছে কৃষ্ণকলি ধারাবাহিকটি। এই ধারাবাহিকের নায়িকা tiyasha roy এর এটাই প্রথম অভিনয়। তবে এই ধারাবাহিকের নায়কও কিন্তু কিছু কম যায় না। নিখিল অরূপে neel bhattacharya কিন্তু দারুণ অভিনয়ের কামাল দেখিয়ে যাচ্ছেন। বাস্তবেও কিন্তু এক নজিরবিহীন পদক্ষেপ নিয়েছেন তিনি। তিনি খুব পশুপ্রেমী এবং তিনি মন থেকে অনেক দয়ালু। এর আগেও অনেক ঘটনা তার প্রমাণ দিয়েছে। আবার একটি দয়াময় কাজে neel bhattacharya. এ নিয়ে ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়েছেন অভিনেতা নীল, যেখানে তিনি জানিয়েছেন তিরিশ কুকুরছানা দত্তক নিয়েছেন নীল। সেই কুকুরছানাগুলোকে রোজ খাবার খাওয়ানোর দায়িত্ব নিয়েছেন তিনি। এই সংখ্যাটি আরো বাড়তে পারে বলে জানিয়েছেন অভিনেতা। তিনি জানান, আমাদের আশেপাশেই রয়েছে অনেক অবহেলিত কুকুরছানা। এগুলোকে আমরা যত্ন সহকারে লালন পালন করলে সমাজে মানবতার পাশাপাশি বাড়বে সমাজের সৌন্দর্য। দেখা যাবে না অবহেলিত কোনো কুকুর যা নোংরা করবে আমাদের আশপাশ। তো বন্ধুরা, neel bhattacharya এর এই মহৎ কাজকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানান আমাদেরকে। আর হ্যাঁ, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.